প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের দুটি আকর্ষণীয় বাইক চলে আসলো, Suzuki HF FI ABS, Suzuki HF FI ABS। এই বাইকটা দেখছেন, এই বাইকটা চলা আছে 3700 কিলো, একদম নতুন কন্ডিশন, 1000 ml। যারা নতুনের মতো বাইক কিনতে চান, শোরুম কন্ডিশন বাইক কিনতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুমে। মাত্র আমরা কিন্তু ক্রয় করে নিয়ে আসছি রাস্তায়। এখানে একটা ভিডিও দেওয়ার উদ্দেশ্যে কিন্তু এই বাইক দুটো এখানে রাখলাম। এখানে এই বাইকটা দেখছেন, এটাও FI ABS। এই বাইকটা 22-এর তৈরি, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কৃত। আর এটা একদম এখনকার মডেল, 1000 ml engine oil, মাত্র চলা আছে 3700। এই বাইকটা চলা আছে 8600 কিলো। প্রিয় ভিউয়ার্স, দুইটা বাইকের আমরা দাম বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। বাইক কিন্তু আমরা ওয়াশ করি নাই, এই মাত্র কিন্তু 30 কিলোর উপরে কিন্তু আমরা চালায় নিয়ে আসলাম। বাইক দুটো আমরা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাবো। ভিডিওটা অবশ্যই দেখবেন। দুইটা বাইকের আমরা প্রাইস বলে দেবো, সুপার ধামাকা অফার দেবো আমরা ইনশাল্লাহ। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা একটু ফলো করবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিনই নতুনের মতো বাইক আপনাদের নিকট পৌঁছে দিতে পারবো, দেখাতে পারবো ইনশাল্লাহ। আপনাদের মনের মতো বাইক আমরা আপনাদের নিকট ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটো আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটো আমরা দেখাচ্ছি। 3700 কিলো চলা বাইকের টায়ার দেখেন, 3700 কিলো চলা। এটা সার্ভিস, অনেকগুলো সার্ভিস এখন আপনারা কিন্তু ফ্রি পাবেন, অনেকগুলো সার্ভিস ফ্রি আছে এখানে। এই বাইকটাতে আপনারা ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। বাইকটা অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। বাইকটা ওয়াশ করি নাই, আমরা দেখাচ্ছি কত কিলো চলা আছে। মাত্রই আমরা ক্রয় করে নিয়ে এসেছি, কত কিলো চলা আছে আমরা দেখাচ্ছি, মিটার দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা দেখছেন 3793 কিলো অলরেডি চলেছে। আমরা বেশ অনেক দূরে গিয়েছিলাম বাইকটা নিয়ে আসার জন্য। এটা দেখছেন 22-এর তরিশন, 23-এ ক্রয়কৃত, রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটা আমরা দেখাচ্ছি। FI ABS, FI ABS দুইটা বাইকের সুপার ধামাকা একটা অফার দিব। বাইক দুটো কিন্তু আমরা ওয়াশ করিনি, আমরা কিন্তু বলছি যে কেনার সময় আপনাদের বাইক দুইটা কি কি বাইক কিনি আমরা রাস্তায় আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দুইটা বাইকে আমরা দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ ফলো করবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, যেটা রেজিস্ট্রেশন কিন্তু দেখছেন সুজুকি HF FI ABS, 8651 kilo চলা। এই বাইকটা চলা আছে 8651, রেজিস্ট্রেশন কিন্তু। দুটা বাইকের আমরা এখন প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটার প্রাইস আমরা বলে দিচ্ছি। সুজুকি HF এই বাইকটা কিন্তু 7000, সরি, 3793, 3793 কিলো কিন্তু রানিং হয়েছে অলরেডি। এই বাইকটার প্রাইস মাত্র 2,75,000। এই বাইকটার দাম 2,75,000 টাকা পাচ্ছেন নতুনের মতো শোরুম কন্ডিশন বাইক, একদম সুপার ফ্রেশ। এটা অনেকগুলো সার্ভিস ফ্রি পাবেন ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি বাইকটা। আর এটা প্রাইস 2,75,000, 2,75,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, বাইকটা দেখালাম, এখন এই বাইকটার আমরা প্রাইস বলে দিচ্ছি। FI ABS Suzuki HF, 22-এর পজিশন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটা 8600 কিলো চলা, এটার প্রাইস মাত্র 2,55,000। 2,55,000 টাকায় পাচ্ছেন বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন। আমরা একদম কম দামে, পাইকারির চেয়ে কম দামে আমরা প্রত্যেকটা বাইক আমরা সেল দিয়ে থাকি এবং ভালো মানের শোরুম কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।